বেশ কিছুদিন ধরেই মনটা খুব খারাপ ছিল। বাবা মারা যাবার পর মায়ের দিকে তাকানো যাচ্ছিল না। মায়ের ফ্যাকাশে মুখখানা ঠিক যেন মেঘলা আকাশের মতো ভারাক্রান্ত। বড় লাল সিঁদুরের টিপ আর আট পৌড়ে শাড়ি পরা মা কেমন যেন এক মুহূর্তে বিবর্ণ হয়ে গেল। বহু চেষ্টা করেও মায়ের সেই মিষ্টি হাসি ফেরাতে পারিনি। হঠাৎই বাবার হাতে লেখা ডায়েরি পেয়ে মায়ের মুখে স্মিত হাসি ফুটে উঠল। দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। দেখলাম মায়ের চোখে জল। সেই ছোটবেলায় যেমন করে মা আমায় আদর করত, ঠোঁটে মুখে হাজারটা চুমু খেত, ঠিক তেমন করেই মা আদর করে বলল, আমি আছি তো। আমি অনেকটা হালকা হলাম, মানসিক শান্তি পেলাম।